বিসমিল্লাহির রহমানির রহিম। নেট দুনিয়া, ইন্টারনেটে ফেসবুক, ইউটিউব ইত্যাদি চালু হওয়ার ফলে মানুষ মানুষকে বিনোদন দেওয়ার জন্য অনেক ধরনের মাধ্যম, অনেক ধরনের অনুষ্ঠান করে থাকে, যেগুলোর বেশিরভাগই মানুষকে জাহান্নামমুখী করে। মানুষ যাইতে পুরাপুরি জাহান্নামমুখী দিকে না যায়, কিছু পরকালীন জীবনের কিছু কথাবার্তা মানুষ জানতে পারে, বুঝতে পারে। সেই সুবাদেই আমি কিছু নিজের লেখা কিছু গান উপহার দিয়ে থাকি। চেষ্টা করছি আস্তে আস্তে গানগুলি আর একটু শ্রুতিমধুর করার জন্য। দোয়া করবেন। আজকে আমি নবীজিকে নিয়ে একটি গান পরিবেশন করব। গানটির নাম নবীজি নবীজি আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি, নবীজি নবীজি আমার। সাফায়াতের কান্ডারি, নবীজি নবীজি আমার। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে মন যায় মদিনায় চলে, পাখি হলে উড়ে যেতাম সব কিছু পেলে। নবীজি নবীজি আমার। তোমার কথা মনে হলে মন যায় মদিনায় চলে, তোমার কথা মনে হলে মন যায় মদিনায় চলে, পাখি হলে উড়ে যেতাম সব কিছু ফেলে। নবীজি নবীজি আমার। মদিনায় যেতে পারলে বলতাম আল্লাহকে নিরলে, তুমি যেন পরকালে, তুমি যেন পরকালে আমায় না যা ভুলে। নবীজি নবীজি আমার। মদিনায় যেতে পারলে, মদিনায় যেতে পারলে বলতাম আল্লাহকে নিরলে, তুমি যেন পরকালে আমায় না যা ভুলে। নবীজি নবীজি আমার মন, তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে মন যায় মদিনায় চলে। পাখি হলে উড়ে যেতাম সব কিছু ফেলে। নবীজি নবীজি আমার, নবীজি তোমার সাফায়েত পেলে, নবীজি তোমার সাফায়েত পেলে জাহান্নামের ভয় যাবে চলে। নবীজি তোমার সাফায়েত পেলে জাহান্নামের ভয় যাবে চলে। আমল নামা ডান হাতে এলে বেহেশতের জোয়ার যাবে কুলে। নবীজি নবীজি আমার, তোমার কথা মনে হলে মন যায় মদিনায় চলে। পাখি হলে উড়ে যেতাম, পাখি হলে উড়ে যেতাম সব কিছু পেলে। নবীজি নবীজি আমার, নবী নবী নবীজি তোমার সাফায়েত পেলে জাহান্নামের ভয় যাবে চলে। আমল নামা ডান হাতে এলে বেহেশতের দুয়ার যাবে খুলে। নবীজি নবীজি আমার, তোমার কথা মনে হলে মন যায় মদিনায় চলে। পাখি হলে উড়ে যেতাম সব কিছু ফেলে। নবীজি নবীজি আমার। হুর গেলমান, হুর গেলমান আসবে চলে, আনন্দের জোয়ার বইবে দিলে। হুর গেলমান আসবে চলে, আনন্দের জোয়ার বইবে দিলে।
অবশেষে সব কিছু যাব ভুলে, আল্লাহ তোমার দিদার পেলে। হুর গেলমান আসবে চলে, আনন্দের জোয়ার বইবে দিলে। অবশেষে সব কিছু যাবে ভুলে, আল্লাহ তোমার দিদার পেলে। নবীজি নবীজি আমার, সাফায়াতের কান্ডারি নবীজি নবীজি আমার, সাফায়াতের কান্ডারি নবীজি নবীজি আমার। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে মন যায় মদিনায় চলে, পাখি হলে উড়ে যেতাম সব কিছু ফেলে। নবীজি নবীজি আমার, নবীজি নবীজি আমার। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে মন যায় মদিনায় চলে, পাখি হলে উড়ে যেতাম সব কিছু ফেলে। নবীজি নবীজি আমার, নবীজি নবীজি আমার।